বাদলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ের দ্বারোদ্ঘাটন ও প্রতিষ্ঠা দিবস পালন হলো। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের বাদলপুর পঞ্চায়েতের গোপালচক এলাকার উত্তর কচুয়ায় 1 জানুয়ারি আর তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বাদলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ের দ্বারোদ্ঘাটন হলো। এই দিন তৃণমূল কংগ্রেস 28তম প্রতিষ্ঠা দিবস পালন হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই দিন উত্তর কচুয়ায় 28টি মোমবাতি জ্বালিয়ে এবং কেক কেটে 28তম প্রতিষ্ঠা দিবস পালন হলো বাদলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের। এই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বাদলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে দ্বারোদ্ঘাটন কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই 28তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই সাংস্কৃতিক নাচ গান আবৃত্তি সহ বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাদলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অমিয় কুমার প্রধান, উপস্থিত ছিলেন রামনগর 2 পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি সহ সভাপতি বর্তমান সদস্য অরুণ দাস, উপস্থিত ছিলেন বাদলপুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবকুমার ডিন্ডা, উপস্থিত ছিলেন অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি গোরাচাঁদ প্রধান, উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক বিপ্লব কুমার পণ্ডা সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দ।
দিবস তৃণমূল কংগ্রেসের কেক কেটে পালন করলেন, কি বলবেন?
রামনগর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের অফিস আছে। বাদলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ছিল না। আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির প্রচেষ্টায় আজকে একটা পার্টি অফিস নেওয়া হয়েছে। আমরা এই পার্টি অফিসের মাধ্যমে বাদলপুর অঞ্চলের হারানো জায়গা ফিরে পাবো এই আশা করছি। এবং আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীর যে উদ্দীপনা আর দেখতে পাচ্ছি, আমার মনে হয় যদি আমরা ধরে রাখতে পারি তাহলে আমরা সামনের বিধানসভা ভোটে আমরা জয়লাভ করব। এবং আজকে আমাদের অনেক মানুষ জানেন না যে 28তম প্রতিষ্ঠা দিবস 1 জানুয়ারি, কিন্তু আমাদের প্রকৃত তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছিল 9 আগস্ট 1997। কিন্তু যেহেতু 1998 1 জানুয়ারি আমাদের সংবিধান অনুযায়ী মানে নির্বাচন কমিশন আমাদের 25 দেয়, সেই দিন থেকে আমাদের ধরা হয় এটা 28তম। যাই হোক, দল আরও ভালো সমৃদ্ধ করবেন আমাদের মানুষ মমতা ব্যানার্জির নেতৃত্বে। নমস্কার।
হ্যাঁ দাদা।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রথমে জানাই কেকটা কাটার উদ্দেশ্য বা আজকে তো প্রথম নিউ ইয়ার্স ডে যেটা সারা বিশ্বে প্রতিপালিত হচ্ছে, তাকে সম্মান জানিয়ে আমরা আজকে এই তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস এবং আমাদের অফিস তৃণমূল কংগ্রেসের যে কার্যালয় অফিস উদ্বোধন করা হলো, তাকে সম্মান জানিয়ে, মমতা ব্যানার্জিকে সম্মান জানিয়ে আমাদের এলাকার সমস্ত মহিলা সমিতি, মহিলা তৃণমূল কংগ্রেস থেকে আরম্ভ করে যুব তৃণমূল কংগ্রেস থেকে আরম্ভ করে এবং মাদার তৃণমূল কংগ্রেসকে সঙ্গে নিয়ে আমরা সমগ্র এলাকা, সারা পশ্চিমবাংলার সঙ্গে সঙ্গে আমাদের সমস্ত জায়গায় এই চিন্তাধারা, মমতা ব্যানার্জির চিন্তাভাবনাকে আরও প্রসারিত করার জন্যই আমরা আজকে এই 1 জানুয়ারি কেক কেটে জগৎবাসীকে সম্বর্ধনা জানালাম।
আমরা উত্তর কচুয়া অমিয়বাবুর গৃহে একটা নতুন করে বাদলপুর তৃণমূল কার্যালয় উদ্বোধন করলাম। সকলের উদ্দীপনা, প্রত্যেকটি মানুষের মায়েরা থেকে, কন্ট্রাক্টর থেকে, বন্ধু, কন্ট্রাক্টর বন্ধু এবং প্রত্যেক ছোট বড় সকলেই এসে আজকে যে উন্মাদনা দেখলাম, উন্মাদনার মধ্যে আজকে যে আমরা অফিস ঘর উদ্বোধন করলাম, আগামী দিন আশা করব আমরা বিভিন্নভাবে কাজের আমাদের একটা ঘর ছিল না, নতুন করে বসার জায়গা ছিল না, সেটা আজকে করলাম। তো এর মাধ্যমে আমরা সারাক্ষণ মানুষের পাশে থাকবো এই অঙ্গীকার রেখে আজকে আমরা এই পার্টি অফিসটা উদ্বোধন করলাম।
সাংগঠনিক দিক কতটা শক্ত হবে বলে মনে করছেন?
সাংগঠনিক দিকে আপনারা নিশ্চয়ই দেখেছেন এলাকার সকাল থেকে কতজন মানুষ, শয়ে শয়ে মানুষ আমাদের এই অনুষ্ঠানে আজকে যোগদান করেছেন স্বেচ্ছায়, এবং তার মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি আগামী দিন আমাদের বিধানসভা পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে বা বিভিন্ন কার্যকলাপের ক্ষেত্রে আমরা খুবই সুদৃঢ়ভাবে থাকবো এই আশা রাখছি।
উদ্বোধক হিসাবে এখানে কারা উপস্থিত ছিলেন?
উদ্বোধক হিসাবে আমাদের বাদলপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি অমিয় কুমার প্রধান মহাশয় ছিলেন। আমাদের সর্বোপরি আমাদের নেতৃত্ব বা আমাদের যিনি গুরুদেব বলতে পারি অরুণ কুমার দাস মহাশয়, উনি ছিলেন। বিমল প্রধান সহ আমরা চেয়েছিলাম আজকে যা বিগত দিনে যারা পার্টির জন্য খুব সময় দিয়েছেন তাদেরকে নিয়ে উদ্বোধন করতে, তো সকলেই উপস্থিত হয়েছেন, সকলেই এসছেন এবং প্রত্যেক বুথ থেকে বয়স্ক থেকে ছোট সবাই এসে উদ্বোধন করলেন।
নামটা আপনার, কোন পদে আছেন?
আমি দেবকুমার দিন্ডা, সভাপতি, বাদলপুর যুব তৃণমূল কংগ্রেস।
উপলক্ষে কেক কেটে মোমবাতি জ্বালিয়ে অনুষ্ঠান করা গেল, কি বলবেন?
প্রথমে তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই বাদলপুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আপনাকেও জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি ওই বাদলপুর অঞ্চলের প্রত্যেক তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে, যারা এই আমাদের ছোট নোটিশের মধ্যে আজকের দিনে এসে এই এতটা মানে অনাড়ম্বরভাবে আমরা যেটা করতে চেয়েছিলাম ওটাকে এত আড়ম্বরভাবে এত ভালোভাবে করলেন, ওনার জন্য প্রত্যেককে ধন্যবাদ, প্রত্যেক কর্মীবৃন্দকে। আর আজকে 28তম প্রতিষ্ঠা দিবসের জন্যে আমরা 28টি মোমবাতি প্রজ্বলন করে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করলাম। আমাদের মোমবাতি প্রজ্বলন করলেন আমাদের অঞ্চলের অঞ্চল সভাপতি অমিয়বাবু।
আর ছিলেন আমাদের প্রাক্তন দুই প্রধান বিমল বাবু ছিলেন, ননীগোপাল বাবু ছিলেন, আমাদের অঞ্চলের সর্বময় কর্তা যিনি তৃণমূল কংগ্রেস যার হাত ধরে আমাদের অঞ্চলে প্রথম এসেছিলেন, এই মুহূর্তে রামনগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি অরুণ কুমার দাস ছিলেন। এছাড়াও আমাদের অঞ্চলের প্রত্যেক নেতৃত্ব, মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, প্রত্যেকের আহ্বানে এবং প্রত্যেকের সমর্থনে আমরা আজকে 28টি মোমবাতি জ্বালিয়ে প্রথম উজ্জ্বলন করলাম। এরপরে একটা জন্মদিন মানেই আজকে তৃণমূল কংগ্রেসের জন্মদিন, জন্মদিন মানেই কেক কাটা হয়। তো আমরা দলের প্রতীক সহ একটি কেক এনে অঞ্চলের সকলকে নিয়ে, আলাদা করে তো অঞ্চল কারণ নয়, অঞ্চলের দল সকলে, তো অঞ্চলের সকলকে নিয়ে আমরা কেক কেটেছি। আরও কিছু অনুষ্ঠান রয়েছে। সর্বোপরি বলতে পারি আমাদের এই অঞ্চল আজ কংগ্রেসি মানসিকতার অঞ্চল, আজ 15 বছর ধরে তৃণমূল কংগ্রেসের হাতে ছিল, শেষ 15 বছর আমাদেরই হয়তো কিছু ভুল ত্রুটিতে অঞ্চলটা আমাদের হাত থেকে হাতছাড়া হয়েছে। আমরা আজকের দিনে দাঁড়িয়ে বছরের এই 2025 সালের 1 জানুয়ারি আজকে আমাদের দলের প্রতিষ্ঠা দিবস, আমরা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অঙ্গীকারবদ্ধ এবং শপথ নিয়ে বলতে পারি, আজকের দিন থেকে আমরা চেষ্টা করব যে বাদলপুর পঞ্চায়েত সামনের 15 বছরের জন্য যেন আবার তৃণমূল কংগ্রেসের হাতে আসে।
বাদলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রাক্তন প্রবীণ কর্মীদের আমরা সংবর্ধনা অনুষ্ঠান করব।
আমরা পুরোপুরি অঙ্গীকারবদ্ধ হয়ে আজকে এই দলের ইয়েতে।
পুষ্পস্তবক ও উত্তরে দিয়ে আমরা
এই প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে কি কি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে?
অভিনন্দন জানাবো।
প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে প্রথমে আমরা দলের পতাকা উত্তোলন করেছি, তারপরে মোমবাতি জ্বালানো হয়েছে, কেক কাটা হয়েছে।
প্রথমেই বাদলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে নতুন শুভ ইংরেজি নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই সমস্ত এলাকাবাসী তথা আমার তৃণমূল স্তরের কর্মীদের শুভ ইংরেজি নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে
এরপরে আমরা একটু ওই প্রতিষ্ঠা দিবস অনুযায়ী আমাদের কিছু অনুষ্ঠান রয়েছে, কিছু গান রয়েছে, বিভিন্ন বিচিত্রা অনুষ্ঠান, মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে যেভাবে প্রত্যেকটা জায়গাতে প্রতিষ্ঠা দিবস পালন করা হয়, আমাদের দলের ওপর থেকেও নির্দেশ ছিল যে প্রত্যেকটা পঞ্চায়েতকে আমাদেরকে পালন করতে হবে।
বাদলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রবীণ
তো আমরা এর আগে করতাম, আমাদের পঞ্চায়েতের সামনেই করতাম, কিন্তু গত বছর আমরা পঞ্চায়েত হারানোর পরে গত বছর খুব দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি, যেটা বাদলপুর অঞ্চলে কোনোদিন ছিল না, ওই পতাকা ছেঁড়া থেকে শুরু করে এইসব রাজনীতি গত বছর হয়েছে।
কর্মীদের আমাদের পুষ্পস্তবক এবং উত্তরে দিয়ে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি অমিয় কুমার প্রধানকে পুষ্পস্তবক ও উত্তরে দিয়ে আমরা বরণ করে নিচ্ছি এবং
আমাদের দলের প্রতিষ্ঠা দিবসের দিন আমাদের পতাকাও ছেঁড়া হয়েছে। তাই আমরা বাধ্য হয়ে আমরা ওই পঞ্চায়েতের সামনে, যেখানে আমরা প্রায় 15 থেকে 20 বছর আমরা ওখানে করেছি, পালন করেছি, আমরা ওখান থেকে সরিয়ে এনে এখানে আমরা নতুন একটা ঘর নিয়ে এখানে উদ্বোধন করলাম। এখান থেকে আমরা এবার 24 ঘন্টা পরিষেবা দিতে পারবো আমার দলের সমস্ত কর্মীদেরকে, বাদলপুর পঞ্চায়েতের সমস্ত জনগণকে আমরা পরিষেবা দিতে পারবো।
এরপরে আমাদের বাদলপুর অঞ্চল
নামটা আপনার, কোন পদে আছেন?
বিপ্লব কুমার পণ্ডা, সাধারণ সম্পাদক, যুব তৃণমূল কংগ্রেস।
প্রাক্তন প্রধান বিমল কুমার প্রধান মহাশয়কে আমরা।
দেখুন, এটা 28তম প্রতিষ্ঠা দিবস ছিল। সর্বোপরি আমাদের দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আজকে অনুষ্ঠানটা আমরা করলাম। তৎসহ আমরা বাদলপুর অঞ্চল এলাকাবাসীর জন্য কার্য পরিষেবা দেওয়ার জন্য আজকে আমরা একটা স্থায়ী পার্টি অফিস বা দলীয় কার্যালয় এটা উদ্বোধন করলাম।
দেখুন, আমাদের আজকে স্থায়ী কার্যালয় ছিল না। এলাকাবাসীকে পরিষেবা দেওয়ার জন্য একটা আমাদের এখানে সেখানে মিটিং করতে হতো, একটা স্থায়ী মিটিং ঘর তথা এই এলাকাবাসীকে স্থায়ী কার্য পরিষেবা দেওয়ার জন্য আমরা দল থেকে ঠিক করে একটা দলীয় কার্যালয় এতদিন ছিল না, আমরা এটা উদ্বোধন করলাম। এই উদ্বোধনের মাধ্যমে এলাকাবাসীর উন্মাদনা বা তৃণমূল স্তরের কর্মীদের উদ্দীপনা, সমস্ত বুথ থেকে আগত কয়েকশো কর্মী এখানে উপস্থিত হয়েছে। এই উদ্দীপনার মাধ্যমে দিয়ে আগামী বাদলপুর অঞ্চলের সাংগঠনিক ক্ষমতাকে বৃদ্ধি করবার জন্য আজকে আমরা এই দলীয় কার্যালয়টা উদ্বোধন করলাম এবং আশা করি এবং এই সাংগঠনিক শক্তি আরও বৃদ্ধি পাবে।
কেক কাটলেন প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে, এটাকে কেমন দেখছেন?
প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পার্টিকে শক্তিশালী করবার জন্য আমরা এটা করেছি এবং শক্তিশালী হবে। আগামী বিধানসভা নির্বাচন, সর্বোপরি 28 সালে পঞ্চায়েত নির্বাচনকে লক্ষ্য রেখে আমরা সাংগঠনিক ক্ষমতাকে আরও শক্তিশালী করবার জন্যই আজকে আমরা এই দলীয় কার্যালয়টা উদ্বোধন করলাম। আমাদের উদ্বোধনে উপস্থিত ছিলেন আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অমিয় কুমার প্রধান মহাশয় এবং সর্বোপরি আমাদের এই অঞ্চলবাসী বা অভিভাবক তথা রামনগর 2 পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ অরুণ কুমার দাস মহাশয়, প্রাক্তন প্রধান বিমল কুমার প্রধান মহাশয়, প্রাক্তন প্রধান ননীগোপাল জানা মহাশয় তথা প্রাক্তন আমাদের বর্ষিয়ান তৃণমূল কর্মী যারা বয়সে ভারে তাদেরকেও আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। যুব, নবীন, প্রবীণ সবাইকে নিয়ে আজকে আমরা এই অনুষ্ঠানটা পরিচালনা করলাম।
নামটা আপনার?
গুরাচাঁদ প্রধান, সহসভাপতি, বাদলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
বাদলপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.